বিভিন্ন দায়িত্বশীল নেতৃবৃন্দের বক্তব্য শুনেছি। এর বাইরে এই শ্রমিক দিবসে আমার বলার মতো তেমন কিছু বাকি নেই, কাজেই তাদের সকলের বক্তব্যই আমার বক্তব্য। শ্রমিক এবং কর্মজীবী মানুষ, শুধু শ্রমিক না, শ্রমিকদের বাইরে শ্রমিকের একটা সংজ্ঞা আছে, আবার কর্মজীবীরও আলাদা একটা সংজ্ঞা আছে। এই সকল পর্যায়েরই মানুষ বিভিন্ন ক্ষেত্রে তারা নির্যাতিত এবং তাদের ন্যায্য অধিকার থেকে তারা বঞ্চিত।
আপনার জন্য দোয়া করি, সম্পর্ক নয়। এই লোকের লাগে আমার লাগে মাঝে মাঝে আপনার জন্য ক্লাস হয়, দোয়াও করি।
কার জন্য? কার সাথে? এই লোকের সাথে?
এক জায়গায় খাই তো অনেক আলাপ করি, আপনার জন্য দোয়া করি।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ব্যবসা আপনার এটা? আসসালামু
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? ভালো আছেন? থাকুক।
এই হলো
কি অবস্থা? এই ডাইল নষ্ট করেন না, ডাইল নষ্ট করেন না।
এই হলো আমার
এই যে আমরা মুরব্বীদের পক্ষ থেকে, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের রোদ বৃষ্টি এগুলো থেকে আল্লাহ যেন আপনাদেরকে হেফাজত করেন। বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
এই বাড়ি আমার ভাই হয় সম্পর্কে।
আল্লাহ তাআলা বরকত দান করেন। স্টিল ছবি নিও, স্টিল ছবি, সোহাগ ভাই স্টিল ছবি। জি হ্যাঁ দিচ্ছি। যা খালাম্মা, আসসালামু আলাইকুম। চাচি, আমাদের জন্য দোয়া করবেন আপনি। এই যে আমাদের পক্ষ থেকে আপনি যে কষ্ট করতেছেন, এটা উপহার। রোদ থেকে বৃষ্টি থেকে যেন আল্লাহ তাআলা আপনাকে আসান করেন। আমাদের জন্য আপনি দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। কৃষি বাঁচলে আমাদের দেশ বাঁচবে, কৃষি বাঁচলে আমাদের সংকট থেকে আমরা বাঁচবো ইনশাআল্লাহ।
আপনার জন্য উপহার, আপনাদের জন্য।
আমাদের কৃষি প্রধান বাংলাদেশ, কৃষিতে আমরা আরো। চাচি আসসালামু আলাইকুম, দোয়া করবেন, দোয়া করবেন চাচি আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
জামাত ইসলামী যে কাজটি করেছে আজকে, সেটা পৃথিবীকে অবাক করে দিয়েছে, অভাবনীয় এবং অকল্পনীয়, যেটা বাংলাদেশের ইতিহাসে কেউ করতে পারেনি। পাঁচই আগস্টের পরে অনেকগুলো প্রোগ্রাম করেছে যা জামাত ইসলামী বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ একটি কাজ, কয়েকটি কাজ করেছে। এর মধ্যে এই যে জুলাই বিপ্লবের গণ অভ্যুত্থানের যে শহীদ ভাইরা আছে তাদের তালিকা করে ছয়শো একানব্বই জনের তালিকা করে তার নখে দর্পণে শুধু সেটা করে ক্ষান্ত হয়নি, সেটার ব্যাপারে এখনো পর্যন্ত কার্যক্রম করে যাচ্ছে এবং সেটা যতক্ষণ পর্যন্ত শেষ না হবে দুই হাজার শহীদ ভাইদের ততক্ষণ পর্যন্ত চলতে থাকবে। আপনারা দেখেছেন শফিকুল ইসলাম মাসুদ যে কাজটি করেছেন সে কাজটি পৃথিবী জুড়ে একটি আলোচনার জন্ম দিয়েছেন। জামাত ইসলামীকে নিয়ে যারা সমালোচনা করেন তারা জীবনের সর্বশেষ পর্যন্ত সমালোচনা করবেন, এটা কোনো ব্যাপার না। সমালোচনার মাঝে জামাত ইসলামীকে আত্মশুদ্ধি, পরিশুদ্ধি বা সেটাকে এক্লাসই হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা যেটা দেখতে পাচ্ছি, আগে জাকাতের শাড়ি লুঙ্গি দিত, সেটা একটা রেওয়াজ চালু ছিল, মানুষ বুঝতো যে জাকাতের লুঙ্গি, জাকাতের শাড়ি, জাকাত আসলে এই সময়গুলোতে এরকম পাবো, হাজির হতো। কিন্তু এখন না, সেটাকে ব্যতিক্রম করে দিয়েছে জামাত ইসলামী। আপনাদের কাছে আজকে কয়েকটি ভিডিও দেখাবো। জাকাতের টাকা দিয়ে স্বাবলম্বী করেছেন, ইজি বাইক দিয়ে, অটোরিকশা কিনে দিয়ে, এইটা একটি দেখাবো। আপনারা দেখেছেন কিঞ্চিত অংশ, এবং পরিপূর্ণ ভিডিও দেখবেন যে শ্রম দিবস মানুষের জন্য সারা বাংলাদেশে এবং রাজশাহী মানে রাজধানী সহ যে কাজগুলো করেছে শ্রমজীবী মানুষ, মা বোনদের সাথে আজকে জামাত নেতা শফিকুল ইসলাম মাসুদ যে আচরণ করেছে, এটা পৃথিবীর মধ্যে একটি আলোড়ন সৃষ্টি করেছেন, যেটা বাংলাদেশের মধ্যে একটি পজিটিভলি একটি ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। আগামী নির্বাচন কেন্দ্রিক বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এবং জামাত ইসলামী এমন একটি দল যারা নিজেরা ক্ষমতায় শুধু যেতে চায় না, ইসলামকে, মানবতাকে, কোরআনকে এবং রসুলের সুন্নাহকে মানবতার জন্য মানে সংসদে নিতে চায়, পার্লামেন্টে নিতে চায়, যেটা রাজ আইন হিসাবে গ্রহণযোগ্য হবে এবং পৃথিবীর ইতিহাসে যেটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
আমার হাতে ছাতি দাও দুই তিনটা বেড়া, এটা খোলো খোলো,
তিন চারজন ছাড়া ছিল না তো, আমাদের চল্লিশ
দুই নম্বর ছাতা সব অনেক ভালো ছাতা।
আপনাকে কোনো খোঁজ খবর নাই, আমরা এলাকায় ঘুরলে শিবিরের সভাপতি। আর
আল্লাহ আপনি বরকত দিন। বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? ভালো আছেন? থাকুক।
এই হলো
কি অবস্থা? এই ডাইল নষ্ট করেন না, ডাইল নষ্ট করেন না।
এই হলো আমার চাচা,
আসেন আসেন। এই যে আমরা মুরব্বীদের পক্ষ থেকে, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের রোদ বৃষ্টি এগুলো থেকে আল্লাহ যেন আপনাদেরকে হেফাজত করেন।
ভালো আছেন?
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
এই বাড়ি আমার ভাই হয় সম্পর্কে।
আল্লাহ তাআলা বরকত দান করেন। স্টিল ছবি নিও, স্টিল ছবি, সোহাগ ভাই স্টিল ছবি। জি হ্যাঁ ওটা দিচ্ছি। যা খালাম্মা আসসালামু আলাইকুম। চাচি আমাদের জন্য দোয়া করবেন আপনি। এই যে আমাদের পক্ষ থেকে আপনি যে কষ্ট করতেছেন এটা উপহার, রোদ থেকে বৃষ্টি থেকে যেন আল্লাহ তাআলা আপনাকে আসান করেন। আমাদের জন্য আপনি দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। নিচে আসসালামু আলাইকুম, দোয়া করবেন চাচা যেন আমাদের জন্য। নেন বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। দাও। জি এক হাতে রাখবেন, এক হাতে কাজ করবেন। চাচিরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? মুগ ডাল কেমন হয়েছে এবার? ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আল্লাহ যেন আপনাদের এই কাজে বরকত দেয়, আপনাদের কষ্ট থেকে কিছুটা লাঘবের জন্য রোদ বৃষ্টি আমরা এইটুকু উপহার নিয়ে আসছি আপনাদের জন্য। কারণ আমাদের কৃষি বাঁচলে আমাদের দেশ বাঁচবে, কৃষি বাঁচলে আমাদের সংকট থেকে আমরা বাঁচবো ইনশাল্লাহ।
আপনার জন্য উপহার, আপনাদের জন্য।
আমাদের কৃষি প্রধান বাংলাদেশ, কৃষিতে আমরা আরো। চাচি আসসালামু আলাইকুম, দোয়া করবেন, দোয়া করবেন চাচি আমাদের জন্য। আসসালামু আলাইকুম। জি হ্যাঁ জি চাচি আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আসছি। আমাদের বাউফলের বাউফলের কৃষি এই সেক্টরকে আরো যাতে মজবুত করা যায়, উন্নয়ন করা যায়, সেই লক্ষ্যে আপনারা যারা কষ্ট করছেন, আপনাদের কষ্টের সাথে আজকের এই শ্রমিক দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস, আপনারা জানেন, আমরা চাই যারা আপনারা এই কষ্ট করে আমাদের দেশকে আগাই নিচ্ছেন, আপনাদের কষ্টটা যেন আপনাদের কষ্টটা যেন সহজ হয়, কষ্টটা যেন আল্লাহ তাআলা সহজ করেন, আসান করেন। ভাবি আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন আপনি, যেন আল্লাহ তাআলা আমাদেরকে আসান করেন, আমরা যেন একটা সুন্দর নিরাপদ দেশ গড়তে পারি। আসসালামু আলাইকুম।
হুম, যান, আগান, আগান। জি ভাইজানেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আসছি। আমাদের এই কৃষক শ্রমিক জনতার আজকের এই শ্রম দিবস, আন্তর্জাতিক শ্রম দিবস উপলক্ষে আমরা আমাদের সম্মানিত কৃষক শ্রমিক ভাই বোনদের মাঝে আমাদের পক্ষ থেকে সামান্য উপহারটুকু দিয়ে আপনাদেরকে মূলত একটু উৎসাহিত করা, যাতে। সালাম, আপনি কেমন আছেন? আমাদের জন্য দোয়া করবেন আপনি।
হ্যাঁ, দোয়াই করি, দোয়াই করি।
হ্যাঁ, দোয়া করবেন। জি, আল্লাহ যেন আসলে আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন।
হ্যাঁ।
জি, এটা আপনার জন্য উপহার নিয়ে আসছি আমরা। জি, দোয়া করবেন আপনাদের কৃষি ক্ষেত্রে যেন আল্লাহ তাআলা আরো বরকত দান করেন।
হ্যাঁ।
জি, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইজান, আমরা আপনাদের কাছে আসছি আপনাদের এই কষ্টের সাথে আমরা নিজেদেরকে সম্পৃক্ত করার জন্য, কারণ কৃষি প্রধান দেশ, কৃষিতে আগাইলে বাঁচবে বাংলাদেশ, কৃষিতে আগাইলে বাঁচবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম। এটা আপনার, এটা আপনি আপনার মা না কে আসছে? মা না চাচি? চাচি না মা আসছে? কে আসছে আপনার সাথে? ধরেন, হ্যাঁ, বোনকে আপনার আপাকে দিয়ে আসেন। আরিফ আপা, আপনি এটা নেন। আপনি কোন ক্লাসে পড়েন? ওরে মাশাআল্লাহ। আপনি দোয়া করবেন, ভালো করে পড়াশোনা করবেন, আর এই কাজ করবেন কিন্তু পড়াশোনা করবেন, ঠিক আছে? আপনার কাজটা যেন আরামদায়ক হয়, কষ্টটা যেন কম হয়, এই জন্য রোদ থেকে বাঁচার জন্য এই যে বিশাল খরতাপ, এটা থেকে একসাথে আপনারা? জি মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। হ্যাঁ আসেন আসেন, আপনারা আসেন। আপনারা কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। ভালো আছেন? আপনি ভালো আছেন? দোয়া করবেন আপনি আমাদের জন্য হুজুর। জি, আপনি দোয়া করবেন, আল্লাহ যেন আপনাকে এখান থেকে কষ্ট থেকে একটু আসান হয়, আর কৃষি প্রধানের দেশ, কৃষি সমাজ যেন এগিয়ে যায়। আমাদের কৃষক ভাই বোনেরা আগালে আমাদের দেশ আগাবে ইনশাআল্লাহ, আমাদের বাউফল আগাবে ইনশাআল্লাহ। সামনে আগাইতে পারেন। সম্মানিত ভাই বোনেরা, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ কৃষি প্রধান দেশ। এই দেশের কৃষকদের অনেক সমস্যা। বিগত বছরগুলোতে বিভিন্ন সময় আমাদের কৃষক ভাই বোনেরা সারের দাবিতে, কীটনাশকের দাবিতে বিভিন্ন সময় আন্দোলন করেছেন। আপনাদের কষ্ট, দুঃখ, বেদনায় আমরা আপনাদের সাথে সহানুভূতিশীল থাকি সবসময়। বাংলাদেশ জামাত ইসলামী মনে করে আপনাদের কষ্ট লাঘব করলে আমাদের কৃষি আরো উন্নত হবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে।
এবার মুগ ডাল কেমন হয়েছে? ভালো হয়েছে। এটা কতখানি জায়গা এখানে?
আমি তুলি
ও আচ্ছা, তোলেন। আজকে সারাদিন কতটুকু শুরু করছেন?
এই সকালে আবার নাচি দুপুরে খাইয়া
দুপুরে খায়া। সাথে কে, ছেলে না নাতি?
ছেলে।
ছেলে। দোয়া করবেন আমাদের জন্য।
আলহামদুলিল্লাহ।
হুজুর আপনিও দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম চাচি, আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আসছি আপনাদের আজকের এই শ্রমিক দিবসে। আমাদের শ্রমিক ভাই বোনরা যারা সবচেয়ে বেশি কষ্ট করে আমাদের এই দেশের খাদ্য যোগান দেন, যেটা খেয়ে আমরা বাঁচি, আল্লাহ আমাদেরকে বাঁচাই রাখেন, সেই জায়গায় আপনারা যারা কষ্ট করেন, আপনাদের কষ্ট কিছুটা লাঘবের জন্য আমাদের পক্ষ থেকে এই ছোট্ট উপহার। দোয়া করবেন আমাদের জন্য।
আমাদের জন্য জামাত ইসলামীর জন্য দোয়া করবেন। আমরা আশা করি আজকে ছাতার নিচে আপনারা যেমন নিরাপদ থাকবেন, বাংলাদেশ জামাত ইসলামীকে যদি আল্লাহ তাআলা কবুল করে দেশের জন্য, তাহলে জামাত ইসলামীর নিচেও ইনশাআল্লাহ বাংলাদেশ নিরাপদ থাকবে ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন দেশের জন্য আমাদেরকে কবুল করে, দেশের জনগণের খাদেম হিসাবে আমাদেরকে কবুল করেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী শাসক হতে চায় না, বাংলাদেশ জামায়াতে ইসলামী সেবক হতে চায়। আমরা সেবক হয়ে এই দেশের মানুষের কল্যাণে যেন কাজ করতে পারি, আমাদের জন্য দোয়া করবেন। জামাত ইসলামীর পক্ষ থেকে আপনাদের এই সামান্য উপহার, জামাত ইসলামীর পক্ষ থেকে এই সামান্য উপহার আপনাদের জন্য। চাচি আমাদের জন্য দোয়া করবেন। জামাত ইসলামী এই কষ্ট লাঘবের জন্য আমরা চেষ্টা করতেছি, কষ্টটা যেন লাঘব হয়। জি আসসালামু আলাইকুম চাচি, কেমন আছেন আপনারা? জামাত ইসলামীর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা জামাত ইসলামীকে যেন এভাবে সব জায়গায় কষ্ট লাঘবের জন্য, দুঃখ নির্যাতন নিপীড়ন লাঘবের জন্য আমরা যেন কাজ করতে পারি মানুষের সেবক হিসাবে। আমরা বাংলাদেশে এই কৃষক শ্রমিক জনতা, বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যে ভূমিকা রেখেছে, আমরা আমাদের বাউফলে তিনজন শ্রমিক শহীদ হয়েছে, অসংখ্য শ্রমিক বাংলাদেশে শহীদ হয়েছে। আমরা মনে করি আমাদের এই কৃষক শ্রমিক ভাই বোনেরা, আপনাদের কষ্টের উপরই আমাদের কৃষক এই অঙ্গনটা বেঁচে আছে। কৃষিতে বরকত দিলে আমাদের দেশে আল্লাহ বরকত দেবেন ইনশাআল্লাহ। সেজন্য আপনারা কষ্ট করতেছেন, রোদে বৃষ্টিতে যেন আপনারা একটু আরামে কাজ করতে পারেন, সেজন্য জামাত ইসলামের পক্ষ থেকে উপহার। আমরা বাংলাদেশে ভোগের রাজনীতির পরিবর্তে আমরা ত্যাগের রাজনীতি চালু করতে চাই। আমরা শাসকের রাষ্ট্র থেকে সেবকের রাষ্ট্রে আমরা বাংলাদেশকে পরিণত করতে চাই। বাংলাদেশে বাউফলে আগামী দিনে কোনো শাসক হবে না, কোনো এমপি হবে না, খাদেম হবে। আপনারা চান তো এটা ইনশাআল্লাহ? আপনারা এমপি চান না সেবক চান? সেবক চাই। কি চাই আমরা? সেবক চাই, খাদেম চাই ইনশাআল্লাহ। আমরা বাউফলে সেবক দেবো আপনাদের, বাউফলে আমরা আপনাদের খাদেম দেবো ইনশাআল্লাহ। চাচি ঠিক আছে? চাচি দোয়া করবেন, আমরা বাউফলে ইনশাআল্লাহ সেবক তৈরি করব।
ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই, সেই
জি দোয়া করবেন আমাদের জন্য।
মাসুদ ভাই আমাদের, এই এই ভাই
জি জি দোয়া করবেন চাচি আমাদের জন্য। তোমার পড়াশোনা কোথায়? মাদ্রাসায় পড়াশোনাও করবা আর ফাঁকে কাজ করবা, যাতে তোমার জন্য একটু নিরাপদ হয়, ঠিক আছে আম্মা? ওকে জি চাচি দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন বরকত দান করেন। আপনাদের যদি একটু আরাম হয় তাহলে আল্লাহ যেন আমাদেরকে গোটার সমাজ রাষ্ট্রটা, বিশেষ করে আমাদের প্রিয় বাউফলকে যেন আল্লাহ তাআলা কবুল করেন। আমাদের এই সাড়ে চার লক্ষ নাগরিককে যেন আল্লাহ তাআলা এভাবে আরামে নিরাপদে ষষ্ঠীতে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করে আমাদের বসবাস করার তৌফিক দেয়। আমরা আপনাদেরকে এখানে ছাতা দিয়েছি, আমরা পুরো সাড়ে চার লক্ষ বাউফলবাসীকে এক ছাতার নিচে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমরা বলেছি আজকে এখানে যেমন ছাতার নিচে আপনারা আছেন, আমরা এই ছাতা দিয়ে মানে কি, ছাতা মানে শুধু আপনাদেরকে আমরা রোদ বৃষ্টির জন্য না, এটা একটা প্রতীকী হিসেবে দিয়ে গেছি। আজকে শ্রমিক দিবসে আমাদের এই শ্রমিক ভাই বোনদের কাছে আমরা এটা দিয়েছি এই জন্য যাতে আপনারা ছাতার নিচে বালা মুসিবত থেকে, রোদ থেকে, বৃষ্টি থেকে বাঁচতে পারেন। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন বিশেষভাবে আমাদেরকে কবুল করেন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন খালাম্মা, চাচি দোয়া করবেন, ভাবি আমাদের জন্য দোয়া করবেন, ভাতিজি তুমি আমাদের জন্য দোয়া করবা, ঠিক আছে? চাচা আসছেন, আসসালামু আলাইকুম চাচা, সামনে আসেন। চাচা আজকে মুগ ডাল কেমন হচ্ছে? ভালো হচ্ছে? আল্লাহ তাআলা যেন বরকত দেয়। আপনারা যে কষ্ট করে কাজ করেন, আজকে কি আন্তর্জাতিক শ্রম দিবস এটা জানেন তো?
হ্যাঁ জানি।
এই শ্রম দিবসে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমরা আমাদের এই কৃষক শ্রমিক ভাই বোন যারা, তাদের জন্য সামান্য উপহার আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। আপনি আমাদের জন্য দোয়া করবেন, দোয়া করবেন আমাদের জন্য। জি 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 দোয়া করবেন আমাদের জন্য। জি আমাদের জন্য দোয়া করবেন। জি দোয়া করবেন আমাদের জন্য।
দল করবো।
দল করেন সেটা তো আপনি সিদ্ধান্ত নেবেন।
আমি কখন আমি কখন আমি নামিয়ে দিব।
জি, আর দোয়া করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নেন নেন বাবা।
আমরা লোক না।
না, আমারও আমার আছে, আপনারা রোদ থেকে সকাল থেকে কষ্ট করতেছেন, আমরা তো চায়ের মধ্যেই থাকি। বাবজান, এটা আপনার বাবার জন্য, আপনি আমাদের জন্য দোয়া করবেন, আপনার বাবার জন্য বড় হয়ে দোয়া করবেন, ঠিক আছে? জি, দোয়া করবেন আপনি আমাদের জন্য। জি, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। জি, চাচি পাইছেন? আসসালামু আলাইকুম। চাচি, ছেলে মেয়ে আছে? আছে, দোয়া করবেন আমাদের জন্য। আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আসছি আজকে শ্রমিক দিবসে আপনাদের কাছে সামান্য উপহার পৌঁছানোর জন্য। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আমাদের জন্য দোয়া করবেন আপনি। আমরা চাই বাংলাদেশে ইসলাম কায়েম হলেই কেবল এরকম আমরা নিরাপদে থাকতে পারবো। ছাতা যেমন আমাদের নিরাপত্তা দেয়, ইসলাম আমাদের এরকম নিরাপত্তা দিতে পারে কিনা? পারে। তাহলে আমরা ছাতাও চাই, ইসলামও চাই ইনশাল্লাহ। চাচি ইনশাল্লাহ, ছাতা আমাদের নিরাপত্তা দেয় রোদ থেকে বৃষ্টি থেকে, আর ইসলাম নিরাপত্তা দেবে সমস্ত বিপদ মুসিবত থেকে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর ইসলাম শুধু দুনিয়া নিরাপত্তা দেবে না, ইসলাম জাহান্নামের আগুন থেকে আমাদেরকে নিরাপদ রাখবে। সেই ইসলাম আমাদের লাগবে না, লাগবে না? সেই ইসলামের আলোকে আমরা চলবো না, চলবো না? সেই ইসলামের আলোকে আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, বাউফল আমরা চালাবো না, চালাবো না? ইনশাল্লাহ আমরা রাজি আছি সবাই ইনশাল্লাহ। তাহলে এবার ইসলামের পক্ষে সবাই ইনশাল্লাহ একটু দোয়া করবেন আমাদের জন্য। না না, এটা আপনার জন্য, এটা আপনার জন্য গিফট, গিফট, গিফট হিসেবে নিয়ে আসছে আপনার জন্য। জি চাচি, আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, আর লাস্ট একটা নিয়ে আসেন। ওকে, ওখানে আছে। আচ্ছা ঠিক আছে, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন আমাদের জন্য। ভাইজান রহিম ভাই, জি আমরা সুযোগ করে আজকে যতটুকু পারছি, আবার প্রয়োজনে আসবো আপনাদের কাছে। জি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম। হ্যাঁ, অসুস্থ ছিলেন?
আমি তো ছয় মাস অসুস্থ ছিলাম, আমার তারি না পুরোপুরি। হ্যাঁ, না কোন কায়দাই হই না,
ও যে ইয়া করছিলেন, তো এখন ওই একটু ওষুধ কিনা খান আপাতত, ঠিক আছে? এটাতে আপাতত ওষুধ কিনা খাবেন, ওষুধ কিনা খান, আর যোগাযোগ করে ঢাকায় আসলে আমি চিকিৎসা করাই দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
গেলাম তো টাকা ইসলাম।
ঠিক আছে? জি জি, এই যে পাবলিক প্রসিকিউটর সাহেব আছেন, ওনার সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এই যে ইয়া ভাই আছে আব্দুল দাইয়ান অধ্যক্ষ মাওলানা, ঠিক আছে? জি, সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওকে, হ্যাঁ।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী গড়বে গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে গড়বে খেলাফতে রাশেদার, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী।